হ্যালো বন্ধুরা, আজকে আলো ছায়া নিয়ে একটি মজার বিষয় তোমাদের দেখাচ্ছি। আলো ছায়া নিয়ে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, তোমরা দেখতে পাবে। তো আজকে খুবই মজার বিষয় একটি তোমাদের দেখাচ্ছি। তো সেটি হচ্ছে সময় অনুযায়ী আলো ছায়া কেমন হবে, কি পরিবর্তন হবে, কিভাবে আমরা বুঝতে পারবো যে কোন সময়ের ছবি, সকাল নাকি দুপুর না বিকেল, এই জিনিসগুলো আজকে অল্প আলোচনা করি। আমরা যদি ধরে নিই এখানে একটি খুঁটি আছে, ধরে নাও একটি খুঁটি আর এটা মাটি। তো সূর্য যখন উপরে থাকে, মাথার উপরে, যখন মাথার উপরে সূর্য থাকে তখন কি হয়, আমরা এখানে একটি ছোট করে ছায়া দেখতে পাই। কিন্তু এই সূর্য যখন যত নিচে নামতে থাকে তখন কিন্তু ছায়ার পরিবর্তন হয়। কেমন পরিবর্তন হয়? যত নিচের দিকে সূর্য নামতে থাকবে তত ছায়া কি হচ্ছে, ছায়া অনেক লম্বা হচ্ছে। প্রথমে এই পর্যন্ত আছে, তারপরে যখন অল্প নিচে নামবে তারপরে আরও ছায়া লম্বা হয়ে যাচ্ছে, আরও নিচে নামলে আরও লম্বা হচ্ছে, এভাবে ছায়া লম্বা হতে থাকবে। তো এখান থেকে এই শেডিং বা রঙের থেকে আমরা বুঝতে পারি যে সূর্য এখন কোথায় আছে, আর সূর্য সূর্যের অবস্থান অনুযায়ী আমরা সেটাও বুঝতে পারি যে এখন কোন সময়, সকাল দুপুর বিকেল, সেটাকে ঠিক করা যায়। যদিও সকাল আর বিকেলের অনেকটা একই রকম হয়, ছায়া লম্বা হয়, তখন আমরা রঙের ক্ষেত্রে বুঝতে পারি রঙের পরিবর্তন হয়। তো আরেকটা এখন মজার বিষয় দেখো, দুই নম্বর মজার বিষয় যেটা তোমাদের বলতে চাই সেটা হচ্ছে, আগের ছবিতে আমরা দেখেছিলাম এই পাশের থেকে আমরা দেখেছিলাম যে সূর্যের ছায়াটি কোথায় গিয়ে পড়ে, সূর্য আমাদের ডান পাশে ছিল। এখন সূর্য যদি আমাদের একদম সম্মুখ পানে থাকে তাহলে কেমন হবে? এই যে এর ছায়া যত উপরে থাকবে তত কিন্তু সূর্যের ছায়া যে পড়ছে, এখন দেখো ছায়া কিন্তু এখান থেকে এখানে এসে চওড়া হয়ে গেল।
এটাতে পুরোতে পুরোটা অন্ধকার দেখা যাচ্ছে, কারণ তার পেছনে সূর্য আছে। আর সূর্য যখন আরও নিচে নামবে তখন কি হবে দেখো, এই যে ছায়া আছে দেখো আরও চওড়া হয়ে গেল, দূরে এসে মানে আমার কাছে এসে আরও চওড়া হয়ে গেল। যখন আরও পেছনের দিকে যাবে মানে নিচের দিকে নামবে, তাহলে সে সূর্য কিন্তু সেটা কিন্তু আরও চওড়া হয়ে যাবে। তো এভাবে চওড়া হতে থাকবে, যত দূরে যাবে ছায়া তত দূরে গিয়ে ছায়া চওড়া হয়ে যাবে। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। এখন তিন নাম্বার একটি মজার বিষয় দেখো, ছায়া এখানে কিন্তু গাঢ় হবে, আর যত দূরে আসবে ছায়া কিন্তু হালকা হতে থাকবে। তাহলে দেখো এই যে প্রথমের যে আছে সেটা কিন্তু ছায়া গাঢ় আছে, এখানে ডিপ আছে না। তারপরে ছায়া আবার যখন লম্বা হবে তখন কিন্তু মাথার দিকে অনেক হালকা হয়ে গেল, তারপরে শেষের দিকে কিন্তু আরও হালকা হয়ে গেল, এরকম হালকা হতে থাকবে। তা আমি যদি প্রথম ছবিতে দেখাই তাহলে দেখো ছায়া প্রথমে কি বললাম চওড়া হয়ে যাবে, দেখো দুই দিক থেকে চওড়া হয়ে গেল। আর যত ছায়া রোদ উপরের দিকে থাকবে, সূর্য উপরের দিকে থাকবে, তত কিন্তু রোদটা কড়া হয়, কড়া থাকার জন্যে ছায়ার কিন্তু গাঢ় হয়। দেখো এখানে এখানে ছায়া কিন্তু এখানে হালকা হয়ে মিশে যায়নি, খুব গাঢ়। কিন্তু যখন নিচের দিকে নামবে তখন কিন্তু ছায়া হালকা হয়ে যাচ্ছে, এখানে সূর্যের তেজও কমে যাচ্ছে আর ছায়া দূরে গিয়ে হালকা হয়ে যাচ্ছে। আবার যখন আরও নিচে নামবে তখন গিয়ে দেখো আরও হালকা হয়ে যাচ্ছে। এভাবে আরও যখন নিচে নামবে সূর্য দূরে গিয়ে আরও হালকা হয়ে গিয়ে মিশে যাবে। তাহলে এভাবেই কিন্তু সূর্যের অবস্থান অনুযায়ী ছায়া আকৃতি এবং তার গাঢ়ত্ব কম বেশি হয়ে থাকে। আর এটা থেকে কিন্তু আমরা সময় নির্ধারণ করতে পারি। তাই আমরা যখন ছবি আঁকবো তখন এই ছায়ার এই জিনিসগুলোকে যেন মাথায় রেখে তারপর সুন্দর করে ছবি আঁকতে পারি বা রং করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার অন্য বিষয় নিয়ে অন্য একদিন দেখা হবে। ধন্যবাদ।